মুরগি পালনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে মুরগির লিটার সময় মতো পরিবর্তন করা। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। আমরা গত 3 দিন যাবত আমাদের লিটারগুলো শুধুমাত্র পা দিয়ে নাড়াচাড়া করার মাধ্যমে মুরগিগুলোকে ভালো একটা বাসস্থান তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আজকে আমরা লিটারগুলোকে পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য আমরা প্রথমে খামারে আসি। আসার পরে আমরা পাত্রগুলোকে অন্য ঘরে আমরা পাত্রগুলোকে সরিয়ে নেই, যেন আমাদের কাজ করতে সুবিধা হয়। পাত্রগুলোকে সরানোর পরে আমরা লিটারগুলোকে জড়ো করে নিয়েছি এক জায়গায়। জড়ো করার পরে যেগুলো লিটার একদম বাদ দিয়ে দিতে হবে সেগুলো লিটারকে আমরা আগেই বস্তায় ভরে রেখেছি, সেগুলোকে আর আমরা চেলে অযথা সময় নষ্ট করব না। এরপরে জড়ো করা লিটারগুলো আমরা নেটের মাধ্যমে চেলে নিচ্ছি। চেলে সেখান থেকে কিছু লিটার আমরা রাখবো। যদি নতুন লিটার আমরা যোগ করি সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, তাই আপনারা সতর্ক থাকবেন এই বিষয়টি। আপনারা কখনো শুধু নতুন লিটার যোগ করবেন না, কারণ সবসময় চেষ্টা করবেন অল্প কিছু হলেও আপনারা পুরাতন লিটার রেখে দিবেন। এতে কিন্তু মুরগির জন্য আরামদায়ক পরিবেশে যেরকম হবে ঠিক সেরকম মুরগি একটা স্বাস্থ্যকর পরিবেশ পাবে। এতে কিন্তু মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। পরবর্তী সময়ে আমরা যখন পুরাতন লিটারের ভিতরে আমরা নতুন তুষগুলো ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো ঘরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ লিটার ছড়ানো শেষে আমরা কিন্তু মুরগিগুলোর যে পাত্রগুলো আমরা সরিয়ে রেখেছিলাম সেই পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করে কিন্তু আমরা পানি সরবরাহ করেছি মুরগিগুলোর জন্য। লিটার পরিবর্তন করতে আমাদের যতটুকু সময় লেগেছে তারা কিন্তু খাবার এবং পানি থেকে বিরত ছিল, তাই আমরা তাদেরকে পানি সরবরাহ করতেছি। পানি সরবরাহ শেষে তাদেরকে আমরা খাদ্য সরবরাহ করেছি। আলহামদুলিল্লাহ। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 বার লিটারগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এতে কিন্তু মুরগির স্বাস্থ্য এবং গুণগত মান খুবই ভালো থাকে এবং মুরগি খুব সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।